নমস্কার প্রিয় দর্শক, চলে এলাম একটি নতুন ভিডিওতে আপনাদের সম্মুখে। কেমন আছেন? আশা করি খুব ভালোই আছেন, ভালো থাকবেন। আসুন, আজকে নিয়ে এসেছি আপনাদের সম্মুখে একটি খুব সুন্দর ভিডিও, যা একজন মহিলা আমাকে কমেন্ট করেছিলেন, দাদা যেখানে ইউটিউবে সবাই তো স্ত্রী বশীকরণের জন্য মন্ত্র দিয়ে থাকে, তো সেখানে যদি কেউ পুরুষের বশীকরণ করার জন্য কিছু বিদ্যা দেয় তাহলে আমরা খুব উপকৃত হতাম। তো তার কমেন্ট দেখে আমি বুঝতে পারলাম যে ঠিকই বলেছেন, কারণ পুরুষকেও তো বশীকরণ করা দরকার, কারণ সেইটা না করলে হবে না। তাই তার কথা অনুসারে ভেবে আমি পুরুষ বশীকরণের জন্য একটি মন্ত্র নিয়ে এসেছি। তো সেই মন্ত্রটি কেমন আছে সেটা বলবো এবং সেই মন্ত্রটি আপনি মুখস্থ করবেন। যে কেউ মহিলা, স্ত্রী, মহিলা, যে কোনো লোক এটা মুখস্থ করতে পারে। মুখস্থ করে এটিকে প্রয়োগ করবার সময় প্রয়োগ নিয়মগুলো বলে দেব, প্রয়োগ নিয়মগুলো আপনি করবেন। সে প্রয়োগ কারণে আপনি যে কোনো স্বামী বলুন বা পুরুষ মানুষকে বশীভূত করতে পারবেন। তো সেরকম একটি শক্তিশালী মন্ত্র নিয়ে এসেছি। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোথাও স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না স্কিপ করলে, আর পরে কাজটি আপনি করতে পারবেন না। প্রথমে মন্ত্রটি দেখে নেওয়া যাক মন্ত্রটি কেমন আছে। মন্ত্রটি দেখুন স্ক্রিনে চলে আসছে। মন্ত্রটি হলো ওং নমো মহায়ক্ষিণে মম পতিং মে বসং কুরু কুরু সাহা। ওং নমো মহাক্ষিণে মম পতিং মে বসং কুরু কুরু সাহা। এই মন্ত্রটি প্রথমে আপনাকে মুখস্থ করে নিতে হবে, ঠিক আছে? মুখস্থ করে নেওয়ার পরে আপনি এই মন্ত্রটিকে 1 লক্ষ বার জপ করতে হবে। তো প্রত্যেক ভিডিওতে বলা হয়ে থাকে বা অনেক ভিডিওতেই বলা হয়েছে যে 1 লক্ষ জপ আপনি কেমন করে করবেন। দেখুন, একা বসে, এখন যেমন আমরা বসেছি, এই বসি করে একা বসনে 1 লক্ষ জপ করা সম্ভব নয়। তাহলে আপনাকে এই মন্ত্রটি ডেলি 108 বার করে জপ করতে পারেন, অথবা এর থেকে বেশিও করতে পারেন। এক মালা করে যদি রোজও জপ করেন তাহলেও আপনার 1 লক্ষ জপ করতে বেশি সময় লাগবে না। আপনি কিছুদিনের মধ্যেই 1 লক্ষ জপ পূর্ণ করতে পারবেন। সকালে যদি এক মালা করলেন, সন্ধ্যায় এক মালা, বা সকালে 3 মালা করলেন, সন্ধ্যায় 3 মালা করলেন, এইভাবে কিন্তু করে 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 1 লক্ষ জপ আপনাকে পূর্ণ করতে হবে। এই পূর্ণ করার পরে এই মন্ত্রটি আপনি যে কোনো পুরুষের উপরে প্রয়োগ করতে পারেন। কিন্তু শুধু মন্ত্রটা মুখস্থ করলে প্রয়োগ করা হবে না, কারণ এর দু একটা নিয়ম আছে মাত্র। সে নিয়মগুলো আপনাদেরকে বলে দেব, সে নিয়ম ছাড়া আপনি করতে পারবেন না পুরুষকে বশীভূত। তো মন্ত্রটি আগে প্রথমে আপনি শিখে নিন। শিখে নেওয়ার পরে তারপরে আমি এর পরের পরবর্তী ভিডিও দেব পুরুষ বশীকরণের জন্য, তখন সেখানে নিয়ম বলা থাকবে এই নিয়মটা কেমনভাবে করতে হবে, কোন নিয়মে করলে এই মন্ত্রটি কাজ করবে।
ঠিক আছে? তাহলে বন্ধু, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক একটি অবশ্যই করবেন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসুন তাহলে দেখা হবে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন আর কমেন্টে লিখে জানাবেন আপনি কেমন মন্ত্র, যন্ত্র, ওষুধপত্র চাইছেন। আমি সেরকম মন্ত্র, যন্ত্র, ওষুধপত্র আপনাদের সম্মুখে নিয়ে আসবো। বন্ধু, বিদায় নিলাম, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন। নমস্কার, জোহার, ধন্যবাদ।